আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে দেখছেন, সকলের প্রতি রইল ভালোবাসা ও কৃতজ্ঞতা। একদিকে বিজয় উল্লাসের অপেক্ষা, আর আরেকদিকে নেটওয়ার্ক বন্ধ করার সুদন। আচ্ছা ভাইয়েরা, যারা আমার সাথে সংযুক্ত, আমি বিশেষ করে I really respect my remittance fighter brother and sister, everybody. এখন কথা হইল, আজকা যে খানকির ফুলা পলক দিল একটুখানের ঝলক, এটা কি ওই কই যে মরে গরু মাটি কামড়া, এটা কি এই কামড় দিল? আজকে কামড়া করলো কি? আমার তো একটা কথা ভাই, কত কথা তো মনো। আপনারা যারা বিদেশ থাকেন, হেরা কি পলকের মা বোনের বারারটা দিয়েছেন না? বারারটা কি কম দিছিলেন না? কে হেঁচা কথা কোন, কেউ কি টিয়া মারি আছেন নাকি পলকের মা বোনের না কাম করিয়া? হেঁচা কথা কইলেন, আমি কেউ তোর কইতাম না। তো হে ওটা নেট লয়ে ফালাফালি করে, কত বড় মাদারচুদ। আর দেশের এত বড় ক্লান্তি লাগলো, মাদারচুদ তুই জান বাঁচা, তুই দেশ ছাইরা ফলা, তুই কোনো নেট লয়ে হেলামেলা। আল্লাহ দুঃখে আসুম না কান্দুম, কোনো বুঝি না। হ্যাঁ, খানকির পোলা নেট লয়ে করে একটা জ্বালা যন্ত্রণা। এক তো আছি বিদেশ, আরেক হইলো দেশের বাইরের লেগা না করতাছি কাম, না আয় ঘুম, আর হে দে নেট বন্ধ কইরা। খানকির পোলা কি কত বড় মাদারচুদ হইলে এরকম কাম করে। স্বাধীনতার, নতুন স্বাধীনতার পরে আমি ভাই বাংলাদেশের যারা আছেন ভাই, হেরার কাছে একটা অনুরোধ, একটাই অনুরোধ ভাই, আমরা আর কিছু চাই না, শুধু পলকরে আমরা তো দিয়ে দিবেন, হের একটু ঝলক দেখাইতাম, শুধু পলকরে একটু দিয়ে দিবেন, ঝলক দেখাবো, বেশি কিছু লাগবে না, শুধু পলকরে চাই আমরা। খানকির ফুলা, হে শেয়ার করতে হইব আর কইতে হইব, হের মা বোনের লগে কাম কইরা টেকাটা দিছে না কেডা, উদা হে উদা নেট বন্ধ করে দে। তো সকলে যারা যারা আছেন, যারা আমার তো ভালো পারেন ভাষার কি একটু ক্লিন শেভ করে নেন, আমি শেভ করছি না তো, শেভ করে লয়েন, শেভ করে কমেন্টে জানাই দিবেন ভাষাটি, হ্যাঁ। তো ভালো থাকবেন। আর একটা কথা, একটু পরে জাতির উদ্দেশ্যে কিন্তু ভাষণ দিব, হুইনেন, অপেক্ষা রইলাম, ঘুমায় না রে ভাই, এই ভাষণটা শুনতে হইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।